আব্বা আপনি আবার এক কথা বলেন, আমি কি চুরি করছি? আমি না ঘুমাই আসলাম, তাহলে তোর কইলি হবে নাকি?
তুই হলো মাস্টারের পোলা, মাস্টারের পোলারে মানুষের চুরি চামারি বিচার করে না? তোর আব্বা যদি স্ট্রোক করে? হ্যাঁ,
আরে আমি চুরি করছি না।
তুই বাইরে যা, এক্ষণ বাইরে যা, এই বাড়িতে তুই আর পাড়া দিবি না।
কি হলো?
দেখতেছি চাক্কা তো পাঞ্চার হয়ে গেছে।
কোন হারামজাদা আমাকে চাকা পাংচার করছে? এক্ষুনি খুঁজে বাই করেন, খুঁজে বাই করে আপনার কাছে লয়ে যাবেন, নালিশ করাবেন ওকে নামে। এখন কি তুমি দূরে বয়ে থাকবা না একটু কাছে? আসতে ভুলে যাবো তো।
মনে রং লাগলে এত সহজে পড়ে না।
আইসো।
আর দূর।
আজকে শুনলাম তোর খালাতো ভাই আইতেছে, অনেক খুব সহজ সরল পোলা, বুঝছো?
আচ্ছা আয় জলদি আয়।
একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি সারপ্রাইজ?
এখন বলা যাবে না।
খাও তো, এখন তো
সারপ্রাইজ।
কি আব্বা? কি হইছে?
খালামুনি।
কেডা খালামুনি? আমি তোর মা।
কত মদ খাইছে?
হ্যাঁ।
আরে না।
আসসালামু আলাইকুম খালু।
আব্বা আব্বা আব্বা।
বাপরে কয় খালু, মারে কয় খালা। কত মদ খাইছে?
এই ঘরে নিয়ে যাও।
তোরে আজকে নিয়ে যাবো, আজকে বিয়ে করবো। ভাই এটা আমাদের ব্যাপার, তুই এর মধ্যে আসিস না মামুন।
ও উল্টা পাল্টা কিছু করে থাকে, তুই আর বাড়িতে যাও, বাড়িতে গিয়ে আর আব্বা মার কাছে
তুই বেশি জ্ঞান দিতে আসবি না।
কথা শোন। এই রিয়াজ কোথায়?
ওই মামুন না আমার মাথা ফাটাইতেছে কাকা।
তোর যে জানে মারি নাই, তুই শুকরিয়া আদায় কর।
দেখছেন কাকা, আপনার সামনে বসে আমার মারার হুমকি দেয়।
কাহিনী তো আসলে ঘটছে আসমান লয়, এটা আসমার কাছ দিয়ে শুনে।
বলো তো কি হয়েছে?
মামুন ভাই আমার পথ আটকাইছে। গত সাত দিন ধরে আমার অনেক বাজে প্রস্তাব দিছে, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে। তখন রিয়াজ আইসা আমার বাঁচাইছে।
আরে কাকা মিথ্যা তো কয়। কাকা আপনি কথা শুনে আমার।
মামুন, বিচার এখনো শেষ হয় নাই। C C C C C.
এরকম একটা জঘন্য কাজ আব্বা মামুন করতে পারে না।
তুই কি আমার মান সম্মান রাখছস? তুই তো জানতিস মোরলের ছেলের সাথে তোর আমি বিয়ে ঠিক করছি। সাত দিনের মধ্যে মোরলের ছেলের সাথে তোর আমি বিয়ে দেবো। তুই ভাইবা দেখ, তুই মামুনের ভালো চাস না খারাপ চাস?
তুই বিদেশে যাবি না মানে? তুই বিদেশে যাবি, তোর ঘরে যাবো বিদেশে। তবে আমি গ্রামে মুখ দেখাইতে পারি না। আমার সামান্য পেনশনের টাকা আমি সংসার চালাইতে পারি না। আমার শেষ কথা, তুই বিদেশে যাবি, তুই বিদেশে যাবি।
উপকার করতে গেছিলাম, বাইক হইয়া ডাকছে, ভাবছিলাম পাশে দাঁড়াই, এমন এক বিপদে ফালাই দিল। বিশ্বাস করো আমি এই কাম করি নাই।
তুমি আর যাই করো না কেন, এরকম একটা জঘন্য কাজ জীবনও করতে পারো না।
আব্বা আমার মালয়েশিয়া পাঠাই দিতেছে।
সময় কখনো এত নিষ্ঠুর হয়, চাইতে না চাইলেও চাইতে হয়।
আমার একটা কথা দিবা? জানি না আমি কবে আও, যতদিন পর্যন্ত নাই অনেক অপেক্ষা করবা। কথা দাও। কান্দো কেন?
তুমি যাইবা আমার কষ্ট হইব না?
আম্মা তাহলে যাই, সময় তো হয়ে গেছে।
তোর আব্বারে মনে করছস পাষাণ? পোলার চেহারার দিকে চাইতে পারবো না, ওই কোনায় যায় কান্দতাছে। তোর আব্বা তোর সবচেয়ে বেশি ভালোবাসে।
আম্মায় কানলে কি আমার ভালো লাগবো ক? আমার মন খারাপ হইব না?
তুমি মামুন না?
জি মামুন।
তোমার প্রসেস সব ডান, টেনশনের কিছু নাই। হ্যাঁ কালকে সকাল এগারোটার সময় ফ্লাইট, সাড়ে সাতটার সময় গাড়ি আসবে নিচে, আটটার মধ্যে গাড়ি থাকবে এয়ারপোর্ট।
জি।
টিকিট সহ বাকি কাগজপত্রগুলো আমার কাছে আছে। আপনারা যখন এয়ারপোর্টে যাবেন আমার সাথে দেখা হবে, এয়ারপোর্টে ঢুকলে দেখা হবে কালকে এয়ারপোর্টে। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে সকাল এগারোটায় ফ্লাইট।
এগারোটার সময় ফ্লাইট কালকে। তুমি কথা কও।
আব্বা আব্বা নো।
কালকে এয়ারপোর্টে গিয়ে ফোন দিব না আম্মা?
আচ্ছা আচ্ছা।
আর কতক্ষণ লাগবে? নাম্বার বন্ধ।
ভাই আরেকবার ট্রাই করুন, কলটা দেখেন বন্ধ।
এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
সত্যি কইতেছেন ভাই? তুমি তো দালালি হালাতো ভাই বাটপার ভাই।
হ্যাঁ পাট
আমি সবারটা হলো বাইকে গেছে।
বাবা আব্বা, আমি তো প্লেনের দরজার সামনে দাঁড়াই আছি, এখনই প্লেন ছাড়বে বুঝছেন? প্লেন ছাড়লে তো নেটওয়ার্ক থাকে না। আব্বা রাখি, হ্যাঁ এখন কথা বলতে পারতেছি না, এই যে ভাই আইতেছি, দাঁড়ান একটা মিনিট।
তুমি তো অদ্ভুত রকম নাচ দিছো, আমার এনে সকল এরা তোমার কথাই খালি বলতেছে।
ভাবসা গরম।
ঢাকা শহরে ঘাম না জ্বললে টাকা আসে না। কাজটা করার জন্য কত জন আমার সিভি জমা দিছে জানো? আমার সরাসরি ফোনেও যোগাযোগ করে, আমি কারোর কামটা দিই, আইসা পড়ে কিন্তু সময় মতো।
আসসালামু আলাইকুম স্যার। আম্মা আব্বা, কিরে নীলা কেমন আছো? নীলা এই দেখ মালয়েশিয়ান আইসক্রিম। আব্বা কেমন আছো?
তুমি কেমন আছো? আমরা তো ভালো আছি। তুমি এই যে গেলা আর ফোনও দিলা না।
এই জায়গার হাওয়া ভাও তো কিছু বুঝি না, বুঝছেন না? আম্মা তুমি খাইছো?
ও খাইছি।
রাখি তাহলে।
আল্লাহ গো, তুমি আমার বুকের মানিক যেই নেই থাকুক আল্লাহ, আল্লাহ তুমি দেখে রেখো।
এই এদিকে আসো। তোমার আমি বলছি খুব সুন্দর করে বুঝায় বলছি যে ফোনটা বন্ধ রাখবা।
বাড়ি দিয়ে ফোন দিচ্ছি একটা ফোন ধরি।
না, কোনো ফোন ধরা যাবে না, তুমি সোজা যাও, ফোনটা বন্ধ করে কাজ শেষ হবে রাতে গিয়ে বাসায় কথা বলবা।
কি রে তোরা না কইছি যে কামে যখন থাকবো তখন কল দিবি না, কামের ভিতরে কি ফোন ধরা যায়?
ভাইয়া রে ভাইয়া, আম্মা তো আর নাই ভাইয়া। আম্মা শেষবারের মতো তোর সাথে একটু কথা কইতে চাইছিল, কিন্তু তুই তো আর মনটাই ধরলি না ভাইয়া। আম্মা তো আর নাই।
কি উল্টা পাল্টা কথা কইতেছস? ফোন ধরে না দেখা উল্টা পাল্টা কথা কইতেছস না? আমি তো কামে আসলাম, আম্মারে ক আমি কামে আসলাম, ফোন ধরতে পারি না, আমি তোর আইছি, আম্মারে ক, আম্মারে ক, আম্মারে ক, আমারে ফোন, আমারে ফোন, আম্মা, আম্মা রে আমার মা।